ওং নমো শিবায়, ওং নমো শিবায়, ওং নমো শিবায়। বন্ধুরা, ভগবান শিবকে যদি আপনারা ভালোবাসেন, তার প্রতি যদি আপনাদের অটুট বিশ্বাস ও ভক্তি থাকে, তাহলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন। কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে ওং নমঃ শিবায় হর হর মহাদেব লিখতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো শ্রাবণ মাসে কোন তিনটি খাবার আপনারা ভুল করেও খাবেন না। বন্ধুরা, এই শ্রাবণ মাসের আগমন মানেই ভক্তির আবেগে ভরে ওঠা। গঙ্গা জল ও বেলপাতা নিয়ে ভক্তরা ছুটে চলেন ভগবান শিবের চরণে আশ্রয় নিতে। শ্রাবণ মাসের প্রতিটি ফোঁটা যেন গঙ্গা জলের মতো পবিত্র। সেই ধারায় ভগবান শিবকে স্নান করিয়ে ভক্তরা খুঁজে পান আত্মা শুদ্ধির পথ। এই পবিত্র শ্রাবণ মাসে যেমন কিছু খাবার খাওয়া ভালো বলে বিবেচিত করা হয়, ঠিক তেমনই কিছু খাবার ত্যাগ করবার কথা বলা হয়েছে। এই শ্রাবণ মাসে যদি এই খাবারগুলি খান তো নানান রকম সমস্যা জীবনে দেখা দেবে, যেমন আর্থিক সমস্যা, রোগ ব্যাধি, সংসারে অশান্তি আর দুর্ভাগ্য নেমে আসবে। শ্রাবণ মাসে পূর্ণিমা পড়ে শ্রবণা নক্ষত্রে, তাই এই মাসটির নাম শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে বৃষ্টির নতুন জলে নদী নালা খাল বিল জলে পরিপূর্ণ হয়ে ওঠে। আধ্যাত্মিকভাবে এই শ্রাবণ মাসটি হল ভগবান শিবের মাস। এই শ্রাবণ মাসে প্রতিটি সোমবারের ব্রত পালন করা হয় এবং ষোলো সোমবারের ব্রত পালন করা হয়। ভক্তরা এই দিন উপবাস রেখে ভগবান শিবের মাথায় গঙ্গা জল, দুধ, বেলপাতা, আকন্দ ফুল, ধুতরা ফুল ইত্যাদি নিবেদন করেন আর নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শিবের পূজা করেন। বন্ধুরা, আমাদের শাস্ত্রে কিছু খাদ্য খাবারের ওপর এমন কিছু নিয়মবিধি রয়েছে, এমন কিছু খাবার রয়েছে যে খাবারগুলি এই শ্রাবণ মাসে ত্যাগ করবার কথা বলা রয়েছে।
এই খাবারগুলি আপনারা অবশ্যই এই শ্রাবণ মাসে খাবেন না। স্বাস্থ্যের দিক থেকে হতে পারে, আয়ুর্বেদিক দিক থেকে হতে পারে বা বৈজ্ঞানিক দিক থেকেও হতে পারে। বন্ধুরা, এই খাবারগুলি ত্যাগ করলে অর্থাৎ না খেলে আপনাদের শরীর মন শুদ্ধ হবে, আপনাদের আত্মা ও গ্রহদের শান্ত করবে, আধ্যাত্মিক উন্নতির দিকে মানুষকে নিয়ে যাবে এবং ভগবান শিবের পূজায় ভক্তি ও নিষ্ঠা বাড়িয়ে তুলবে। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক এই পবিত্র শ্রাবণ মাসের সোমবারে বা শ্রাবণ মাসে কোন তিনটি খাবার আপনারা ত্যাগ করবেন অর্থাৎ খাবেন না। তো সবার প্রথমে যে খাবারটি আপনাদের খেতে নিষেধ করব সেটি হলো সাদা লবণ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন শ্রাবণ মাসের সোমবারগুলিতে ভুল করেও লবণ খাবেন না। আর যদি গোটা শ্রাবণ মাস লবণ খাওয়া থেকে বিরত থাকতে পারেন তো এতে আরও অনেক ভালো হবে আপনাদের জন্য। বন্ধুরা, এই লবণ মনকে চঞ্চল করে, ইন্দ্রিয়গুলিকে উত্তেজিত করে। তবে বন্ধুরা, এই শ্রাবণ মাসে অবশ্যই আপনারা সিন্দুক লবণ খেতে পারেন। নাম্বার দুই, বেগুন বা যে কোনো শাকসবজি এই শ্রাবণ মাসে এই খাবারগুলি এড়িয়ে চলার চেষ্টা করবেন, অর্থাৎ খুব কম খাবেন। কারণ বৈজ্ঞানিক দৃষ্টি দিক থেকে দেখলে এই পবিত্র শ্রাবণ মাসে শাক সবজিতে প্রচুর পরিমাণে পোকামাকড়, ছত্রাক, ব্যাকটেরিয়া জন্মায়, আর এই বেগুনে প্রচুর পোকা হয় এই শ্রাবণ মাসে। তাই এই খাবারগুলি গ্রহণ করলে শারীরিক, মানসিক নানান রকম সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও পেটের সমস্যা ও হজমের সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, আপনারা যদি একটু ভালো করে দেখেন তো অবশ্যই কিন্তু দেখতে পাবেন এই শ্রাবণ মাসে এই সবজিগুলিতে কত পোকামাকড় জন্মায়। বন্ধুরা, শাস্ত্র বলছে এই বর্ষা ঋতুর অন্তর্গত মাসগুলিতে এই খাবারগুলি থেকে একটু দূরে থাকা উচিত। বন্ধুরা, নাম্বার তিন, এই শ্রাবণ মাসে যারা ব্রত রাখেন তারা ভুল করেও এই খাবারগুলি খাবেন না। আর যারা ব্রত রাখেন না তারাও চেষ্টা করবেন এই শ্রাবণ মাসে বা শ্রাবণ মাসের সোমবারগুলিতে এই খাবারগুলি থেকে দূরে থাকার চেষ্টা করবেন। বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারগুলি অবশ্যই আপনারা মেনে চলার চেষ্টা করবেন, স্বাস্থ্যিক আহার গ্রহণ করবেন।
এর ফলে আপনাদের পরিবারের মঙ্গল হবে, ভগবান শিবের কৃপায় আয় উন্নতি বাড়বে, সকল মনস্কামনা পূর্ণ হবে, সংসারে সুখ শান্তি সমৃদ্ধি ও বৈভব বৃদ্ধি পাবে। বন্ধুরা, আপনারা যদি একটু ভালো করে দেখেন বুঝতে পারবেন এই বর্ষা ঋতুতে যে কোনো আমিষ জাতীয় খাবার অনেক বেশি তাড়াতাড়ি পচে যায়, আর এই খাবারে অনেক বেশি ব্যাকটেরিয়া জন্মায়, কারণ আমিষ জাতীয় খাবার হলো পচনশীল, এগুলি খুব তাড়াতাড়ি পচতে শুরু করে। তাই এই পবিত্র শ্রাবণ মাসে বা শ্রাবণ মাসের সোমবারগুলিতে মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ এগুলি কিন্তু আপনারা খাবেন না। এই খাবারগুলি খাওয়া থেকে আপনারা বিরত থাকার চেষ্টা করবেন। এই খাবারগুলি খেলে শরীর এবং মনকে খুব তাড়াতাড়ি নানান রকম সমস্যায় ফেলে। নাম্বার চার, যে খাবারটি এই শ্রাবণ মাসে খেতে নিষেধ করব সেটি হলো কাঁচা দুধ, কারণ কাঁচা দুধে খুব তাড়াতাড়ি ব্যাকটেরিয়া জন্মায়। যেহেতু এই শ্রাবণ মাস বর্ষার মাস, তো বৈজ্ঞানিক দিক থেকেও বলা হয়েছে কাঁচা দুধ এই শ্রাবণ মাসে সেবন করলে পেটের নানান রকম সমস্যা দেখা দেয়, শরীরের মধ্যে নানান রকম ব্যাকটেরিয়া সৃষ্টি হতে পারে। তাই এই পবিত্র শ্রাবণ মাসে আপনারা ভগবান শিবের মাথায় কাঁচা দুধ অর্পণ করুন, এতে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হবেন, তার কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন শ্রাবণ মাসে এই খাবারগুলি এড়িয়ে চলার, এতে আপনার মঙ্গল হবে, আপনার পুরো পরিবারের মঙ্গল হবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।